তিনটের সময় যাবে মেসো মাসি ডাক্তার দেখাতে, দিদি নিয়ে যাচ্ছে কাঁচরাপাড়ায়। ফোন করেছিলে তুমি? হ্যাঁ, তখন কটা বাজে? হ্যাঁ, তুমি আবার দেখছিলাম অনেক রাতে আবার ফোন দিয়েছিলাম।
তাড়াতাড়ি লাইভে জয়েন করো, একটু গল্প করি আবার।
ওরা তো তখন ঘুমিয়ে পড়ে। হুম।
সবাইকে দেখাবো আমি কোথায় এসেছি।
ও। হুম। কালকে কি বার? শুক্রবার আজ।
রবিবার।
না না, আগের দিন।
ও শুক্রবার।
আচ্ছা শনিবার, তাই তো? আজকে শনিবার, হ্যাঁ।
হুম, শনিবার আজকে।
কালকে তো অফিস ছুটি ছিল। মাসি এসছে? জুয়া মাসি? কবে?
লাইভে জয়েন করো, যারা যারা দেখছো কমেন্ট করো।
বৃহস্পতিবার। হ্যাঁ, কালকে তো আহ, করছিলাম ভিডিও কল। তা উম, ওই এমনি কথা বললাম টুকটাক। তারপরে ভাবলাম তোমাকে ও বলছি, আমি বললাম যে আহ, যদি মামা অন হয় রাতে তাহলে কল দেবো।
তো এটা দেখে গেস করো কোথায় এসেছি।
তা ওরা তো ততক্ষণে বারোটা সাড়ে এগারোটার মধ্যে, এগারোটা সাড়ে এগারোটার মধ্যে ঘুমিয়েই পড়ে, কারণ সকালে ছেলে মেয়েদের স্কুল থাকে, সেই কারণে। হ্যাঁ। কি? না, আজকে ওদের ছুটি থাকে বাবুদের, আহ, শনি রোববার স্কুল ছুটি থাকে।
কমেন্ট করো সবাই,
হ্যাঁ, পাঁচ দিন, সোম থেকে শুক্র। আর মনে হয় ওদের এক্সাম শুরু হয়ে গেছে ন তারিখ থেকে। আহ, হ্যাঁ, কালকে এসেছি আমি বাড়িতে, শুক্রবার সকালে। সকালে বাড়ি ঢুকেছি, হ্যাঁ। না না, মারা শ- বৃহস্পতিবার সকালে বাড়ি গেছে, আর আমি শুক্রবার সকালে মানে ওর বাড়ি হয়ে গেছিলাম বাড়িতে। কি?
কমেন্ট করো, কমেন্ট করো।
হ্যাঁ, খাওয়া দাওয়া বাবা কপালে উঠেছে। হ্যাঁ খেয়েছি। তোমার উম, তোমার দা ভাই কি বলবো, কি হয় তোমার ভাগ্নে, ভাগ্নের বউয়ের সাথে খেয়েছি। সোনালি, আমি এক বোতল নিয়ে এসেছি। কোথা থেকে জোগাড় করেছে কে জানে, মেশোর কাছ থেকে মনে হয়। উম, যেদিন অনুষ্ঠান ছিল সেদিন রাতেই জোগাড় করেছি, আমাকে ডেকেছিল। ডেকে তো আরে অ- বড় বোতল মামা, সাতশোই মনে হয় এখনো রয়েছে, হাফ রয়েছে। সোনালি বাড়িতে বাড়িতে নিয়ে যাবে বলে এতটা ভরেছিল বোতলে, একটা ছোট বোতলে এতটা ভরেছিল।
হুম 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 হুম।
নিয়ে যেতেই ভুলে গেছে, নিয়ে যেতেই ভুলে গেছে। না, আমাকে তো আবার বৌদি বলছে তুই এটা নিয়ে যা, আমি বলছি না দিদি রাগ করবে জানলে, আমি যদি নিয়ে যাই।
গুড আফটারনুন। আমার বাড়ি বারাসাত।
বলছে দিদির বাড়ি গিয়ে, আমি বলছি না এইসব জামাইবাবু পছন্দ করে না, রাগ করবে, তাই আর নিইনি।
Thank you.
তুমি আসো।
ভালোবাসার মনা পাখি, আহ কেমন আছো তোমরা সবাই? ভালো আছি,
না না, আমি কোথায় আসবো, ছট পুজোয় আসবো, ছট পুজোয় যাবো না কেন, ছট পুজোয় যাবো।
আমি ভালো আছি, তোমরা ভালো আছো সবাই?
ছট পুজো তো মজা হয়। নিমন্ত্রণ পেলে যাবো, না নিমন্ত্রণ পেলে থোড়ি যাবো।
Thank you.
নিমন্ত্রণ নিমন্ত্রণ করলে তো যাবো বলো, না নিমন্ত্রণ করলে আর কি যাবো।
এই দেখো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি,
তুমি কিছু ভাবতে লেগো না।
দেখো।
আজকে ইয়ে মাসিরে ফোন দিও, কি কি বললো শুনো।
আমি তো লাইভ চার মিনিট আগে শুরু করলাম, তো কেউ আসছিল না, আমি এক্ষুনি অফ করে দিতে যাচ্ছিলাম, তো এখন তো মোটামুটি অনেকেই এসেছে।
আজকে তো ডাক্তার দেখাতে গেছে মেশো আবার কাঁচরাপাড়ায়। হ্যাঁ, কি হবে এই দেখ ভাব,
হ্যাঁ দেখো সব ট্রলার যাচ্ছে, নৌকা, জাহাজ, কি বলে কি বলে এগুলোকে, ট্রলার বলে তো।
কি হবে, কিছু হয় না মামা, সব ঠিকঠাক।
আমি এই মুহূর্তে রয়েছি টাকি,
না হলে ফোন করতাম, কথা বলতাম বলো।
টাকি রাজবাড়িতে রয়েছে, টাকি গেস্ট হাউস। আর এই দেখো আমাদের সাথে রয়েছে
না না মাসি, আমি তো ধরো মাসির সাথে তো আমি কথা বলি না, মাসি তোর বন্ধু সত্যি।
তোর বন্ধু।
যা বাড়ি যা।
তোর বন্ধু, আরে তাহলে এটা তোর বন্ধু,
ওই ধর মাই কথা বলে, মা মার কাছ থেকেই শুনতে পারবো আর কি।
আর পেছনে এই একটা বন্ধু,
আমি তো মাসির সাথে ওই খুব একটা কথা বলি না আর কি, যা দিদির সাথেই যা কথা হয়।
সব বন্ধু। আহ যাই হোক,
কালকে তো ওই কথা বললাম, তাই জানতে পারলাম যে এরকম আজকে কাঁচরাপাড়ায়
আহ শিলিগুড়ি থেকে আমার লাইভ দেখছো, thank you. চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর রোজিনা খাতুন, আহ, তুমি কি বলছো আমি বুঝতে পারছি না, একটু ঠিক করে বলো।
কিছু একটা হলে কি হবে। তুমি আবার ইয়ে তোমার বড় মেয়েকে আবার জিজ্ঞেস করতে যাও না তোমার বড় জামাই কেমন, ঠিক আছে, নালে শেষ করতে দেবে আমার।
থাকো, হ্যাঁ একটু গল্প করি, একা একা ভালো লাগছে না। তো কেমন আছো সবাই?
বড় জামাই থাকাকালীন এইসব কিচ্ছু জিজ্ঞেস করবা না, আগে জিজ্ঞেস করে নেবা আছে কিনা, জামাই আছে কিনা, এসব মানে যেরকম ভাবে আর কি জিজ্ঞেস করো জামাই বাবা কোথায় বা কিছু, ওই জিজ্ঞেস করবা যদি
বাড়ির সবাই ভালো তো? দিনকাল কেমন কাটছে সবার? শিমু হাই, তোমার লাইভ কখন কখন করো, সময়টা বলবে।
তখন তোমরা কথা বলবে আমাকে নিয়ে বা আমাকে বলো।
আচ্ছা, আমি লাইভে কালকে এসেছিলাম প্রথমবার, তো দুপুরের দিকে এসেছিলাম, আর এটাও দুপুর, তাড়াতাড়ি আমি ঠিক নেই।
কিচ্ছু হয়নি বাবা, সব ঠিকঠাক আছে। আমি ছট পুজোয় যাবো, আনন্দ করবো, তোমার সাথেও দেখা করবো। বাংলাদেশের ইয়ে পাসপোর্ট করতে বলেছি, বাবাকে বললাম, বাবা বলছে হ্যাঁ দিলেই হবে।
আমার যদি ফোনে নেটওয়ার্ক ঠিক থাকে, আমার যদি মনটা ভালো থাকে, আমি যখন তখন লাইভে চলে আসি, ওই দুপুর বিকেল এরকম টাইম।
তা আবার আধার কার্ড এসেছে জানো আমার নতুন করে। হ্যাঁ, কেন কে জানে, মানে আগের আধার কার্ডটায় ফোন নাম্বার ইয়ে করা ছিল না, এখন আবার ফোন নাম্বার ইয়ে, মানে দশ বছর অন্তর অন্তর যেটা পাল্টাতে হয় ওই কারণে।
আহ রোজিনা খাতুন, আমি ডায়মন্ড হারবারে নেই, আমি টাকিতে রয়েছি, হাসনাবাদ লাইনে টাকি। শিমু সাহা, আমার বাড়ি হচ্ছে গিয়ে বারাসাত।
আধার কার্ড আসবা এখানে, ইন্ডিয়ায় চলে আসবা, তাহলে তুমি জায়গাটা বেশ লাগানো ওইখানে থাকতে পারো।
একটা টাইম তোমার ফিক্স, আচ্ছা ফিক্স করতে হবে। আহ ঠিক আছে, ফিক্স করবো।
শান্তিপুরে।
তো আজকে যখন আছো সবাই একটু কথা বলো, তারপর আমি জানিয়ে দেবো। ওই দুপুরবেলা টাইমটাই থাকবো লাইভে। ঠিক আছে, আমি এবার থেকে জানিয়ে দেবো, লাইভ কমিউনিটিতে দিয়ে দেবো।
আচ্ছা,
thank you, তুমি কমেন্ট করছো, তুমিও খুব সুন্দর। রোজিনা খাতুন, হ্যাঁ তোমার বাড়ি কোথায় একটু বলো। আহ জোরে কথা বলছি, শোনা যাচ্ছে না? আমি তো তাও ব্লুটুথে কথা বলছি, শোনা তো যাওয়ার কথা। আর কি বলতো, এখানে প্রচন্ড হাওয়া দিচ্ছে, এই দেখো গাছের পাতা দেখলে তো বুঝতে পারবে, উপরে দেখো আর চুল উঠছে, তো এই হাওয়াতে শোনা যাচ্ছে না, বুঝেছো? হাওয়ায় শোনা যাচ্ছে না। ওই দেখো দূরে একটা নৌকা,
এবার আসলে না মেশোকে বলবা,
আর ওই ধারে বাংলাদেশ।
এবার আসলে মেশোকে বলবা, আমি বলছি এবার আসলে তোমার মেশোকে বলবা, মানে আমার মেশোকে বলবো ভালো একটা জায়গা বেছে দিতে, মানে রাখতে, তোমরা ওটা নিয়ে নিলা, কিনে নিলা।
সবাই বলো কি করছো?
হ্যাঁ, তা পরের বার যখন আসবা তখন বানিয়ে নেবা, রিপন মামা যেরকম বানিয়ে নিল।
ব্লুটুথটা অফ করে দিতে হবে যদি জোরে কথা শোনা যায়।
দেখো এখন শোনা যাচ্ছে কিনা, এখন শোনা গেলে বলো, যদি জোরে কথা শোনা যায় এখন বলো, নইলে আবার ব্লুটুথ অন করবো।
হ্যাঁ হ্যাঁ। হুম। আর টাইমও লাগবে, যে তোমার তো থাকাও লাগবে।
বাইরে রয়েছি তো, বাইরে বসে জোরে কথা বলা যায় না, সবাই শুনে ফেলবে না আমার কথা।
ঠিক আছে, এবারে এসে দেখো, কথা বলো জামাইবাবু আর মেশোর সাথে, কি করা যায় না করা যায়।
সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করো, আমি একা কিছু বলতে পারছি না।
ফোন করবা তাহলে, কথা বলবা।
দিদি আমার নামটা নাও, আহ, এটা আমার মা ফোন, আমার ফোন নেই।
আচ্ছা কথা বলো। না, আজকে ওরা আস্তে আস্তে কটা বাজবে কি জানি, বলতেও পারবো না।
আচ্ছা আইজা, আচ্ছা ঠিক আছে,
পাঁচটা ছটা বাজবে হয়তো, ছটা।
নিলাম, নাম নিলাম।
রাইট।
আমি ইউটিউব থেকে লাইভ করছি।
ও, তুমি আজকে তোমার কটায় ছুটি? অফিস থেকে বেরাবা কটায়?
হুম।
তাহলে নটার দিকে কল দেবো ওখানে তোমাকে, দিদিকে আর আমি।
আচ্ছা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
তুমি নেটটা অন রাখবা। হ্যাঁ। এই মা, না না, আমার সাথে কেন ঝগড়া লাগে? হ্যাঁ কি বাবা, কি বলছো তুমি?
দেখো এখানকার জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা।
না না।
তাই এখানে বসে আছি তো মনেই হচ্ছে না যে একটু উঠে এদিকে যাই, খুব সুন্দর।
হ্যাঁ,
আর এত হাওয়া দিচ্ছে, এখান থেকে আর যেতে ইচ্ছা করছে না কোথাও।
কি বলবে আমাকে জামাইবাবু বললে? জামাইবাবু যেদিন বলবে সেদিন আমি আর কোনো কারোর সাথে যোগাযোগ নেই, সব বন্ধ, রানাঘাট টোটাল, রানাঘাট ক্লোজ, জীবন থেকে রানাঘাট ক্লোজ করে দেবো।
ওদিকে আমার বান্ধবী কথা বলে যাচ্ছে, মামার সাথে কথা বলছে, কি কথা বাবা।
মারা যাবে মা, আমি তো আর দিদি বোনের সম্পর্কটাতে কিছু বলতে পারবো না।
এই মারা যাবে কি, মা যাবে মারা যাবে।
সেটাই, মাকে তো আর বারণ করতে পারবো না রানাঘাট যেও না, আমি বারণ করাবো আর কি, তাই না? মারা যাবে, মা আসবো, দিদির বাড়ি যাবে, দিদি বোনের বাড়ি আসবে, এই। হ্যাঁ,
আমাদের মতন এখানে অনেকেই এসেছে ঘুরতে।
কেন যাবো না কেন? আমি বললাম যাবো না, যাবো, নিমন্ত্রণ করলে যাবো, কোনো অনুষ্ঠান ফনুষ্ঠানে নিমন্ত্রণ করলে যদি আমার টাইম ফাইম হয় তাহলে যাবো।
উফ কি হাওয়া, যেতে আর ইচ্ছা করছে না কোথাও।
আচ্ছা, তোমার বাড়ি মরঘাট, এটা কোথায় ঠিক আমি তো চিনি না।
মাসি বাড়িতে কি কখন কবে?
আমি উম, একটু আহ, ঠিকানাটা বলে দাও দেখি।
না তো কিছু নেই ঝগড়া হয় না, না কি নিয়ে ঝগড়া?
সব জায়গায় তো ঘুরবো, সব জায়গায় ঘুরবো, জীবনে বেঁচে আছি তো ঘোরার জন্য।
না না কি নিয়ে?
আর আমি ঘুরতে ভীষণ ভালোবাসি।
ও এমনি কবে? আরে না না, কোনো অশান্তি হয়নি। সবাই মিলে আমরা যেদিন বৃহস্পতিবার, আহ, বৃহস্পতিবারই তো, হ্যাঁ বৃহস্পতিবারই সবাই মিলে চলে গেলাম। ওই চিৎকার চেঁচামেচি, ওই বাবু মানরা ঝামেলা টামেলা করে না, ওই নিয়ে চিৎকার চেঁচামেচি, এমনি কোনো কিছু নেই তো। আর মাসি পেরে ওঠে না এত কাজকর্ম করে হয়।
আইজা, আচ্ছা তোমার নামটা না ঠিক এইটা, আম,
তার মধ্যে মেশোর দুটো বন্ধু এসেছিল জলপাইগুড়ি থেকে, ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা।
আইজা, যাই হোক, তুমি আহ, তোমার বাড়িতে কে কে আছে, তোমরা কয় ভাই বোন?
ওরা হচ্ছে ইয়ে দাদার শ্বশুর বাড়ি ঘুমাচ্ছিল রাতে। স্বপন মামা আর হচ্ছে স্বপন মামা, আমার বাবা আর হচ্ছে ওই দুই বন্ধু।
এই ব্যাগটা এখান দিয়ে যেন না নেই কেউ, আমি এই পাশে
আমি দেখবো না, আমি চুরি হয়ে গেল আমি
চুপচাপ সূর্য,
রাখ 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 রাখ।
ওইটা ফাটা লেন্সটা এখানে বসি।
হ্যাঁ পারবে ঘুরিয়ে দেখা।
আচ্ছা একটু কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো।
এই আর ওই পাশে আরো আছে এরকম।
আমাদের এখানে কচুয়া ধাম আছে, আর লোক মানে কাকড়া মির্জানগর, তো আমি সেখানে এসেছিলাম।
না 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 না
আমার চুলটা এত বড়, তুমি কি আমার চুল দেখেছো? আমি তো এখন দেখ, হ্যাঁ আমার চুলটা অনেক লং, অনেক বলতে কোমরের নিচ অব্দি আছে।
সিলেবাসে পড়েছে, ওর বাড়িতে জানিয়েছে বাড়ি।
আমি চুলে মাখি না সেরকম কিছু, এমনি মানে আমার ছোটবেলা থেকেই চুল বড়।
এবার ওরা ভেবেছে কি রেজিস্ট্রিটা করে রাখবে, পরে যখন কলেজ টলেজ পাস মানে ইয়ে হয়ে যাবে, গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যাবে, তখন আর কি বিয়ে। তাই এবার ওর বাবা মা বলছে যে না, এরকম রেজিস্ট্রি করে রাখলে জামাই আসবে বাড়িতে, মেয়ে জামাই যাতায়াত করবে, ওটা ভালো দেখায় না আর কি, বিয়ে না হলে।
ও আচ্ছা, ডায়মন্ড হারবার।
তাই এখন না
হ্যাঁ যাবো, ডায়মন্ড হারবারে একদিন অবশ্যই যাব, তখন গিয়ে আবার লাইভ করব।
এক্সামটা আবার রেজাল্টটা দিয়ে তারপরে ওর সাথে বরটা আসবে।
ও আচ্ছা,
বুয়া বুয়া বুয়া
তুমি একা?
খেলা খেলা বেশি পাগলা।
আর বাংলাদেশের বাংলাদেশের ইয়ে যাচ্ছে নৌকা, ছোট্ট নৌকা।
আমার বিয়ে আমার বিয়ে জানি না, দেরি আছে।
একা থাকাই ভালো।
ফ্যামিলির একমাত্র মেয়ে বা ফ্যামিলির একমাত্র বোন, মানে দাদা, যাই হোক, ফ্যামিলির একমাত্র সন্তান থাকাই ভালো।
আমি হয়তো চল্লিশ তিরিশে বিয়ে করবো, তিরিশে তিরিশ বছর বয়স কেমন হবে?
হ্যাঁ, কেন হব না, দিদি বলে ডাকছো যখন, দিদি তো হয়েই গেছি অলরেডি।
এখনো তিরিশ হতে হতে হ্যাঁ চব্বিশ, আরো পনেরো, আরো কুড়ি বাড়ি
তা ডায়মন্ড হারবার থেকে তো টাকি এই এই আমাদের কলকাতা বেশি দূরে না, তো চলে এসো একদিন ঘুরতে।
চব্বিশ, না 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 না, আট
ওটা মনে হয় বাংলাদেশের নৌকা, ছোট্ট ছোট নৌকা যাচ্ছে।
বাইশ,
ওই যে একটা ছোট নৌকা যাচ্ছে, এই যে
বাইশ মাইনাস হবে তাহলে,
দেখা যাচ্ছে।
মাইনাস।
আর আমি তো একা আসিনি, আমার বান্ধবীর সাথে এসেছি, আর ও ওখানে বসে ওর মামার সাথে গল্প করছে। আর ওদিকে সব লোকজন আসছে।
আমি কি করে বলবো, আমি জানি না কত হবে, তিরিশ, পঁয়ত্রিশ,
খিদে পেয়েছে বিশাল, কিছু একটা খেতে হবে।
ওর উনত্রিশ, টোয়েন্টি নাইন। তোমার থার্টি ফাইভ সিক্স হবে না থার্টি ফোর, থার্টি ফোর বা থার্টি ফাইভ
সবাইকে welcome লাইভটা দেখার জন্য।
না থার্টি। আমার দাদার বয়স বলতে পারবো না, আমার দাদার বয়স আর জামাইবাবুর বয়স এক
আমার লাইভটা লাইক করে দিও। হ্যাঁ,
আর দাদারও মনে হয় ওরকমই থার্টি ফাইভ সিক্স হবে। ওরা দাদার বয়স তো জামাইবাবুর আর দাদার বয়স তো এক।
বারুইপুরের পরের স্টেশন
ওরা আবার তারাপীঠ
মগরাহাট, মগরাহাট, ডায়মন্ড হারবারের আগে।
হ্যাঁ, জামাইবাবুর আর ইয়ের বয়স, দাদার বয়স এক।
আচ্ছা বুঝলাম। হ্যাঁ যাবো, বারুইপুর যাব। আর বারুইপুরের পেয়ারা বিখ্যাত। আমার বারুইপুরের পেয়ারা খুব ভালো লাগে।
আচ্ছা তুমি বলো, আহ, তুমি এখন স্টাডি করছো নাকি কলেজ স্টুডেন্ট নাকি স্কুল স্টুডেন্ট নাকি পড়াশোনা কমপ্লিট, কোনটা?
দাদার বয়স তাহলে বলো তো থার্টি, দাদার বয়স আমি জানি না, থার্টি ফোর বা থার্টি থ্রি এরকম। জামাইবু বড় বলা ছিল ফিরলাম। ওইদিকে এখনো ঝামেলা হচ্ছে।
দেখো আমরা এখানে বসে আছি আর ওই ডগিটা তখন দিয়ে ঘুরে যাচ্ছে সব জায়গায় ডগি। এদিকে আবার ছাগল চলে আসছে, সবকিছু চলে আসছে এক এক করে। আচ্ছা যারা যারা আমার ফেসবুকে জয়েন হতে চাও তো ফেসবুকে জয়েন হতে পারো।
এটা মনে হয় বাংলাদেশ না, বাংলাদেশে পাওয়া যায়
আমি একটু পরে আবার ফেসবুক থেকে লাইভে আসবো, ফেসবুকে লাইভ করব। তো ফেসবুকে যারা যারা জয়েন হতে চাও তো
না, খাওয়া হয়ে গেছে। ঠিক আছে, এক টাকা পাঠিয়ে দাও।
ফেসবুকে চলে যেও। দেখো আমার চ্যানেল ডেসক্রিপশনে রয়েছে ফেসবুক লিঙ্ক, ওখান থেকে ফলো করে দিতে পারো আমাকে।
বাংলাদেশ থেকে এখানে আসবে টাকা। ঠিক আছে, বাংলাদেশ থেকে তুমি আসবে, এক টাকা নিয়ে আসবে। এক টাকা, এক টাকা।
ঠিক আছে, সবাইকে টাটা, তাহলে পরে আবার কথা হবে, দেখা হবে। তুই তো তাও ভাগ ভাগ করছিস, আমার ধারে আসলে তো <laughs> পুরো ভয় পেয়ে যাবো আমি।
একদম দেখ মুখে ছাড়ে
আচ্ছা তাহলে টাটা সব।
বলো।
ই ফোনটা পড়ে গেল তো।
আর ফোন
টাটা সবাইকে।
ফোনটার কথা বলতে বলতে ফোনটা পড়েই গেল।